হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ আমি ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে খুব স্পেশাল একটা দিন আমাদের বাড়িতে। তো আজকে বাড়িতে চলছে পিঠের আয়োজন।
বাবুটা একটুখানি মাজা হয়নি।
আর দেখছো আমি বসে নারকেল কুটছি, আর নারকেল কিন্তু বাবাই ভেঙে দিয়েছে, আর আমি কিন্তু বসে বসে কুটছি। আর এদিকে দিদিভাই বসে আছে, আর মা কিন্তু বসবে হচ্ছে পিঠে করতে। তো মা একা নয়, আমরাও আজকে পিঠে করব, কারণ মা সব সময় করে খাওয়াবে, আমরাও তো একটু চেষ্টা করব, তাই তো না? তো আমরা শিখবো কেমন করে। তো চলো আজকে সবাই মিলে পিঠে করা হবে। আর এদিকে চাল কোটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো আতপ চাল ভাঙিয়ে নিয়েছি এখানে। তো যেহেতু ঢেকিতে ভাঙালে পিঠেটা সুন্দর হয়, কিন্তু যেহেতু আমাদের এখন বাড়িতে ঢেকি নেই, তো এখানে মিক্সচারে আটাটা করে নিয়েছি।
তো এই পৌষ পার্বণে কার কার বাড়িতে এই পিঠের পার্বণ চলছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর pous parbon মানেই কিন্তু পৌষ মাস এসে গেছে যেহেতু, আর পিঠের খাওয়া কিন্তু এই সময়, তাই না? কারণ এই শীতকাল আর পার্বণ যেহেতু চলছে, তো কার কার বাড়িতে কি কি পিঠে হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে যেহেতু আমি পিঠে আমাদের করা হবে, আমি না আমরা পিঠে করব, তো সেগুলো আমরা শুধু খাবো না, আমাদের সাথে তোমরাও খাবে, সবাইকে নিমন্ত্রণও রইলো। তো চলো সঙ্গে থেকো।
তো মা এখানে বসে গেছে অলরেডি খোলার পিঠে তৈরি করতে। তো এটাকে অনেকে চিতল পিঠে বলে, অনেকে আবার আকশি পিঠেও বলে। তো চলো, এরপরে আছে নারকোল পুলি, তারপরে আছে পাটিসাপটা। এখনও অনেক পিঠেই করতে বাকি আছে। তো এখন বাজে কিন্তু রাত 8টা। তো দেখা যাক কত সময় লাগে আর কতক্ষণ ধরে পিঠে করতে পারি আমরা সবাই। তো চলো সঙ্গে থেকো।
তো পিঠে করা একদম কমপ্লিট, আর এবার কিন্তু খাওয়ার পালা, কারণ রাত কিন্তু এখন 10টা বাজে। তো চলো আমরা সব একসাথে বসে গেছি, তো সবাইকে একটু দেখিয়ে দিই। আর চলো।
তো সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। দুর্ভাগ্যবশত আজকে সবাই কিন্তু আমরা বসতে পারলাম না, কারণ মা একটু অসুস্থ হয়ে পড়েছে, রাত অনেকটাই হয়ে গেছে বলে সোনা ঘুমিয়ে পড়েছে, আর নন্দাইকে দেখছো না তাই না, নন্দাই কোনো একটা কাজের জন্য আসতে পারেনি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো দেখো সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে রাত্রের বাসি পিঠে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিলাম, আর নিয়ে এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ উঠোনে রৌদ্র চলে এসেছে, আর এই রোদটা যতক্ষণ না আসে আমি ততক্ষণ কিন্তু রান্না বসাই না। তো এখন বাজে হচ্ছে 10টা, আর আজ কিন্তু শনিবার। তো আজকে ভাবছি যে এক তরকারি ভাতই করব, কারণ মাংস হলে আর কিছু লাগে না। তো বলে যে এক তরকারি ভাত দিয়ে নাকি খেতে নেই, কিন্তু কি বলতো কিছু করার নেই। তো ভাতের মধ্যে ভাতে ভাত দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ, আর এখন কিন্তু ভাতটা হয়ে গেলে মাংসের তরকারিটা করব। তো মাংসের তরকারিটা করতে একটু দেরি আছে, কারণ এর মধ্যে সোনাকে আবার স্নান করানো আছে, খাওয়ানো আছে, যেহেতু এখন 10টা বাজে আর 11টার দিকে সোনাকে তৈরি করতে হবে। তো চলো আমি আমার কাজ করি, তোমরা আমার সঙ্গে থেকো।
যেহেতু উনুনে মাংসের তরকারিটা রান্না করব, তো একসঙ্গে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েই বসতে হয়, কারণ এই উনুন ধরিয়ে দিয়ে একের পর এক কাজ করলে কিন্তু এগোয় না। তো দেখো আমি ফোড়নে কী বলো তো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে এটা আমি দিই। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো।
তো আমার রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট, আর এবারে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিতে হবে। তো ব্লগটা বেশি বাড়াচ্ছি না, কেন বলো তো, কারণ আমার ব্লগ তো 7-8 মিনিটের বেশি হয় না, তোমরা জানো। আর কাল রাত থেকে তুলছি মানে কতটা এগিয়ে গেছে তাও জানি না, তো এডিট করার সময় বুঝতে পারবো যে কতটা হবে, কতটা দিতে পারবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সঙ্গে থেকো।